নমস্কার বন্ধুরা, চলে এসেছি আপনাদের ভালোবাসা নিয়ে। আপনারা আমাকে জানিয়েছিলেন যে রান্নাঘরের সাইডটা যদি ইট দিয়ে বাঁধানো হয় ভালো হয়, তার জন্যে আজকে আমার ওই সাইডটা ভেঙেছিলাম, যে ইটগুলো ছিল সেই ইটগুলো এই যে এই ইট দিয়ে এখন ভাবছি এইটার বরাবর আমি ইটটা সব গাঁথনি করে দেবো। আর এতটা উঁচু করে যে গোটা গোটা বাঁশ আছে ওইগুলো দিয়ে বেড়া দিয়ে দেবো চারো সাইড, শুধু দরজাটা ওইখানে ফাঁকা থাকবে। আর আপনাদের কথা মতো নিয়ে আমি রান্নাঘরে কাজগুলো করে যাচ্ছি। কেউ কেউ বলেছিলেন ভিতরটা মেঝে করতে হবে, আর কেউ কেউ বলেছিলেন মেঝে নয়, যেরকম আছে ওরকমই থাক। তাহলে কার কথা শুনবো বুঝতে পারছি না। এই ভিডিওটা দেখে আপনারা একটু জানাবেন যে মাটি রাখবো না ঢালাই করবো। যদি ঢালাই করতে বলেন ঢালাই করবো, আর আপনারা যদি বলেন যে না মাটিই থাক, গ্রাম্য যে পরিবেশ সেইভাবেই রান্নাবান্না করি আমরা, তার জন্য মাটি থাকাই মনে হয় ভালো মনে করি। তো যাই হোক, কাজে এসছে মিস্ত্রিরা, আর আমার বন্ধু তো সকাল থেকে আমার কাছেই ছিল। তা এখন যাই মরুর বাড়ি যাবো একটু, মনে হয় মনার মা শাকটা কিছু আনতে যাবার, মরুকে নিয়ে আসবো।
আজকে মাছ নিয়ে আইছে পিয়ের বাবা, পাবদা মাছ,
পাবদা মাছ আছে, আর ওই সেই কি বলে ওকে, ভোলা মাছ, সেই বড় সাইজের এক ভোলা পাওয়া যায়।
ভোলা মাছ,
ওখানে গিয়ে বললাম যে কি ভোলা এটা, তা বললো যে ভেটকি ভোলা। তার জন্য আমি নিয়ে এলাম মাছটা।
সাদা সাদা।
আর বন্ধুটা এখন চলে গেল, তাকে একটু ছাড়তে গেছিলাম। তা চলো এগুলো সেরে মরুর বাড়ি যাই,
আজকে আমার বাবা আইছে, আমার বাবা আইছে কালকে রাত্রে। আমার বাবার প্রচুর কানে ব্যথা ছিল, কালকে ডাক্তার দেখাই নিয়ে আছে, তাই বললাম যে এই পাবদা মাছটা দিয়ে নতুন কিছু একটু করে খাওয়াই। তাই যাই ননদের বাড়ি, দেখি যে কি পাতা আছে, লাউ পাতা কুমড়ো পাতা কিছু যদি পাই নিয়ে আসবো। আমার কাছে
চলো যা আছে তাই নিয়ে আসবো।
পিসি বাড়ি থেকে নিয়ে আসবো আবার।
হ্যাঁ,
পেঁপেগুলো সব বেঁধে রেখেছে, মানে গরুতে খায় নাকি। চলে এসছি বোনের বাড়ি। নামো,
ননদের বাড়ি আসার আগে যা নেব সেইটার দিকেই আগে তাকাচ্ছি। আছে কুমড়ো পাতা আছে, কিন্তু একটু বয়স হয়ে গেছে তো, বৃষ্টির জল খাইয়ে খাইয়ে না মরু।
কুমড়ো শাক নেবে নাকি?
বৃষ্টির দিন অনেক দিন হয়েছে, তাহলে এরকম হয়ে গেছে।
তুমি কেমন আছো গো?
আছে।
ভালো। তাই যখন আইছি যখন মরুরে নিয়েই যাব।
তারপরে নিয়ে যাবো। তারপরে আজকে জলটা দিতে যাবি না তুই?
না না,
যাবি না? না যাবে রিয়া, টেকলি, পিয়া, এরা যাবে।
রিঙ্কু ইতি আসবে, রিঙ্কু আসবে,
সবাই যাবে, কই আমার যেতে।
প্রচন্ড গরম, এবার একটু ভিতরে বসি।
বসো তুমি, আর আমরা এদিকে কাজ করি।
হ্যাঁ তোমার কাজ তোমরা সারো। ফ্যানটা একটু চালিয়ে দিলাম, প্রচন্ড গরম পড়েছে তাই। আর এই ঘরটা ভালো ঠান্ডা, ফ্যান চালালে মনে হয় জানি একবার এসি চলছে একবারে।
আর কিরকম ঘাম দেখেছেন? প্রচন্ড ঘাম, আমার ঘামটা খুব বেশি। পিয়ার মা কি নেবে দেখি।
তা মরু কুমড়ো পাতা কাটবে, আমি দুইটা ভেন্ডি তুলে নিই। পিয়া তো আজকে সিদ্ধ ভাত খাবে, তা পিয়ার জন্য দুটো ভেন্ডি নিয়ে যাই। কি সুন্দর কচি কচি ভেন্ডি, গাছের ভেন্ডি। এইটাও নি। আর ভেন্ডি আজকে ছোট, কালকে বড় হয়ে যায় না? কি তাড়াতাড়ি কালকে তুলছে মরু, আর আজকে এত বড় হয়ে গেছে।
কালকে তুলছি বৌদি।
এই পাশেও আছে গাছে,
এই যেটা আছে, ওই যেটা আছে, ওই
দাও কি সুন্দর। তাও ভালোই হয়েছে, গাছের জিনিস এরকম টাটকা টাটকা কচি কচি খাওয়াই ভালো। এরকম ভেন্ডি গাছ দুটো চারটা থাকলে কিনা লাগে না, ভেন্ডি গাছে হয়ে যায়, ওই খাইয়ে পারবে না।
হ্যাঁ নদিয়া যাবো তো, তা নদিয়া থেকে কুলো আনবো তোর জানি।
যা, যদি পারিস একটা নিয়ে আসবি আমার জন্য।
তাহলে আমরা তোর বাড়ি একটা, আমাদের বাড়ি একটা, দুলালের বাড়ি একটা, তিনটে কুলো নিয়ে আসি।
হ্যাঁ
আর তো কারো কুলো লাগবে না, মরার তো কুলোর কারবার নাই, ঠিক আছে?
হ্যাঁ,
বেশ। আর একটা ভুল হয়ে গেছে, আর একটা হচ্ছে কবিতার। এই চারখানা কুলো নদিয়াতে অর্ডার দিয়ে দিলাম ভাইয়ের কাছে, ভাই কিনে রাখবে। আমি 16 তারিখে যাচ্ছি, 16 তারিখে গিয়ে ওখানে দুদিন তিন দিন থাকবো, তারপরে ওখান থেকে রিটার্ন করার সময় কুলোগুলো নিয়ে আসবো।
আমি কালকে বলছিলাম
কুমড়ো পাতা কাটি তাহলে এখন।
বলো
ভালো ভালো দেখে বুঝলি, চারখানা কুলো রাখবি, আমার একটা বাবা, ঠিক আছে? হ্যাঁ না, ওদের কি হলো, ওদের কি হলো, মাথায় মাথার উপরে কাজ করে না। তো শাক তোলা হয়ে গেছে নাকি?
দাদা এই কটা নিচ্ছি হবে?
হ্যাঁ হয়ে যাবে, আর কত সেই।
ভালো নাই,
এখন বর্ষার সময় তো, এখন শাক সেরকমটা ভালো থাকবে না।
এত পাতা,
এই কটা তো লাগবে। কুমড়ো পাতা কাটা হয়ে গেছে, এখন আমার বৌদির সাথে যাব।
এই কটাতেই হয়ে যাবে।
চলো।
মরু আমার সাথে যাবে, মরু যাওয়ার কথা বলছে, আমার কি খুশি খুশি লাগছে।
বলছি হয়ে গেছে সব কাটা?
একটা প্যাকেট নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ দাদা হয়ে গেছে। দেখ পাতাগুলো একটু গাছগুলো কীরকম জালি জালি তো।
বেশ, এই এখন বর্ষার সময় গাছ এরকমই হবে বুঝলি, পাতা বর্ষার সময় তো পাতা এরকমই হবে।
চলো চলো, আর দেরি করবো না, তাড়াতাড়ি চলো।
বেশ চল রেডি হো তাড়াতাড়ি। তো আমাদের কটা ভেন্ডি আর কটা কুমড়ো শাক নিয়েছে, এবার মরু রেডি হচ্ছে, মরু আসলে পরে চলে যাবো।
আর ননদের বাড়ি আসলাম, একটু না বসে গেলে কেমন দেখা যায় না, ওই জন্য বসে পড়ছি।
এরা একটু পেঁপে কাটছিলাম নে খা, কিছু একটু না খেয়ে গেলে হয়, বৌদের দুটো দে, দুটো খা।
তুই কি নিয়ে আসলি? এই রে দেখো আমরা এসি, ও পেঁপে টেপে কেটে কুটে রেডি করে বসে আছে।
খুব সুন্দর জিনিস।
দাদা আসছে বোনের বাড়ি, একটু কিছু না খেয়ে গেলে ভালো লাগে না, তো একটু পেঁপে কাটছি আমি, দাদার দিলাম খেতে বৌদিরে।
এটা তো ঠিক, এটা তো ঠিকই। তা পেঁপে তো খাবো, কিন্তু বেশি না, আমি দুইখান খাবো, ঠিক আছে?
হুম, হ্যাঁ, যে যে দুটো পারি সে দুটো খা।
ফল বেশি খাওয়া যাবে না এসব, ঠিক আছে?
হুম, বৌদি দুটো খাও।
না তুমি খাও।
কাপড়টা নিস না।
হুম, তুই রেডি হ তাড়াতাড়ি, তারপর চল বেরিয়ে যাই।
নে
পেঁপেটার কালার কি সুন্দর।
হুম,
দেখলেই খেতে ইচ্ছা করে, আর মিষ্টিও সেরকম না।
দারুণ মিষ্টি।
তা আমরা এখন যাচ্ছি, আর মরুর দাদা ও মিস্ত্রি ফোন করলো, তাড়াতাড়ি করে চলে গেল। আমরা তিনজনেই যাচ্ছি এখন। হবে ছাগলটা তো ঢুকতে পারবে না,
বাবা হেভি ছাগল হয়েছে রে বৌদি,
ছাগলের এখন পেটে খিদা, বৃষ্টির জন্য ঘর থেকে বেরোতে পারে না।
ছাগলের জ্বালা কিচ্ছু।
বেরোলে যখনই বৃষ্টি না হয় তখনই বেরোয় খাওয়ার জন্য পাগল। এই রাস্তায় চলে যাব।
বৌদি এই গাছটা কি গাছ?
এটা শেওড়া গাছ, এই শেওড়া গাছে ভূত থাকে।
শেওড়া গাছে ভূত থাকে বৌদি?
হ্যাঁ, আর এই শনি মঙ্গলবার এই জায়গাটা আসলে গা ভার হয়ে যায়।
তাই
আমি একদিন ভয় পাইছি এই জায়গাটা। হ্যাঁ, আমি গ্রুপের টাকা দিতে যাচ্ছিলাম, আর মাও দাঁড়াইছিল ওই জায়গা।
হ্যাঁ
আর সন্ধ্যাটা বেলা আসছি তো, আসার সাথে সাথে না এই জায়গা আমার একবারে গাটা ভার হয়ে গেল, মাথার চুলগুলো মনে কি ভয়তে দাঁড়াই গেছে।
হ্যাঁ, ওই যে ওই জন্যই দাদি কয় যে এই জায়গায় আমার ভয় লাগে যাতে।
এই যে আবার, হ্যাঁ এই জায়গা তো তেঁতুল গাছ ছিল, ওইখানে একটা তেঁতুল গাছ ছিল। আর ভয় জিনিসটা তো তেঁতুল গাছেই থাকে বেশি, আর ওই শেওড়া গাছে। এই যে শেওড়া গাছ দেখছো, এরা বহুত পুষে পুষে রাখে, এরা কাটে না।
হ্যাঁ সত্যি শুনছি, এত গরম সহ্য হয়।
আর দেরি করার কি দরকার?
চলে আইসে, চলে আইসে,
সোনা, তোমার পিসিরে নিয়ে আইছি। ওরে বাবা, দেখো দরজা খোলে, দেখছো?
চলে আইসে তোমার টমি।
খোলো খোলো,
বৌদি দেখো পা দিয়ে খুলে ফেললো গো।
দেখছো দেখছো দেখছো? ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, আমি বলে যাইনি, বলে যাইনি তোমার। ওরে বাবা দেখো, ওরে বাবা, ওরে বাবা রে।
আমার বৌদিকে একটা সময় না দেখলে টমি পাগল হয়ে যায়, এসে একবার গা মাথা সব বেয়ে পড়ে।
দা তোমার পিসির জন্য, তোমার পিসির বাড়িতে শাক, মুখ চুল করো। থাক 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 থাক, শাক আনছি তো। চলে আসলাম, বসে গেছি মশলা বাটতে। জিরে, জিরেটা একটু বেশি করে বেটে নিচ্ছি। পাবদা মাছ আর ভোলা মাছ, দুরকম মাছ রান্না করবো। আমি মশলাটা বেটে নিই। জিরে বাটবো, লঙ্কা, আদা আলাদা আলাদা করেই রাখবো।
বাটাবাটি শুরু হয়ে গেছে।
হ্যাঁ, লাউ পাতা দিয়ে খাইছো, কচু পাতা দিয়ে খাইছো, কুমড়ো পাতা দিয়ে তো খাও নাই।
হ্যাঁ হ্যাঁ, হুম।
কুমড়ো পাতা দিয়ে পাবদা মাছ করে খাও।
এই আইডিয়াটা কার, মরুর না তোমার? তোমার?
আমার কাছে কি মরু ছিল?
আমার বৌদির আইডি
হ্যাঁ
মরু কি আমার কাছে ছিল? আমি তো মরুর কাছে গেলাম পাতা আনতে।
না, তুমিও তো মাঝে মাঝে ফোন করো, ওই জন্য বললাম।
ব্যাড লাকটা আমার।
আজকে তুই খেতে পারবি না, আমি জানি তো তুমি পারবে না, রিয়া পারবে না, তিতলি পারবে না, ঠিক আছে, শুধু আমরা কজন খাবো।
তিতলিও যাবে।
তিতলিও যাবে?
হ্যাঁ বাবা, তিতলিরা তিতলি সেদিন বলে কি ও জেঠিরে যে জেঠি সেদিনকে খাসির মাংস এত সুন্দর রাঁধছিলে আমার মুখে এখনো লেগে আছে, তাই আমি ভাবলাম রবিবারে খাওয়াবো তাহলে আবার।
আবার গেলাম। হ্যাঁ হ্যাঁ
তাই যে আজকে রবিবার খাওয়াতে পারলাম না, কারণ ওরা তো খাবে না, সব যাবে জল ঢালতে।
হ্যাঁ হ্যাঁ। জয়া আসবে না, জয়া যাবে, তিতলিও যাবে।
সেই হ্যাঁ, ওই জন্যে ওরা আর খাবে না, ওই জন্য আমি দেখলাম মাছ টাছ নিয়ে আসি।
জয়া যেই জায়গা যাবে তিতলিও সেই জায়গায় যাবে রে বৌদি।
হুম,
আজকে চলে আসবে, ইতি আসবে, রিঙ্কু আসবে,
ইতি রিঙ্কু সব আসবে না আজকে?
হুম।
ও, আজকে আমাদের বাড়িতে তাহলে আজকে একটা মেলার মতন সবাই চলে আসবে, মেলার মতনই তো।
এ বৌদি দুই বোন আর আমি এক বোন, আর
তাহলে
তুই তো যাবি না।
রিয়া তিতলি আমি যাব না, তো এক জায়গা বলে তো কত লোক হবে।
সবাই এক জায়গা হয়ে জল ঢালতে যাবে,
হ্যাঁ,
মেলার মতনই তো।
আমাদের বাড়ির মেলা দেখতে পারবেন আজকে বিকেলে, তুলে ধরবো একটু।
মিস্ত্রিদের কাজ শুরু হয়ে গেছে, এই সাইডটা হয়ে গেল। দেখুন এই যে এইভাবে কিন্তু করলাম। এইবার এর উপর দিয়ে আমি বাঁশ দিয়ে এতটা করে উঁচু করে দেবো, মানে মোটা বাঁশ হলে ফাটিয়ে দুফালা করে দেবো। বুকটা থাকবে বাইরের দিকে আর নীলটা থাকবে ভিতরের দিকে। সেইভাবে চারোদিকটা আমি ঘিরে দেবো। ওই চারিদিকে ঘিরে দেওয়া হলে পরে কেমন হবে আপনারা একটু কমেন্টে জানাবেন, কারণ কি আপনাদের কথা শুনে কিন্তু আমি এগুলো করছি। আপনারা আমাদেরকে এত ভালোবাসেন, সেই ভালোবাসাটা যেন থাকে তার জন্যে। আর বাঁশটা দিয়ে ঘিরবো, এটাও এক দিদি মনে আমাকে বলেছিল যে ওই সাইড দিয়ে বাঁশ দিয়ে দিলেও হবে, তার জন্য বাঁশটাই দিয়ে দেবো। আর বাঁশগুলো তো কালার করতে হবে, রং করতে হবে, সব রকম করে দেবো। এখন ভাবছি এক একটা বাঁশে এক একটা কালার করবো না একটাই কালার করে দেবো, সেটাও নিয়ে একটু চিন্তা ভাবনার মধ্যে আছি। যাক হতে থাক, এই দিকটা হয়ে গেছে। যে কাজটা করেছে কাজটা এই দিক দিয়ে সেরে এই দিক দিয়ে সারা হয়ে গেছে। এখন সামনেরটা শুধু বাকি রইল। দেখুন এই গাছটা তুমি গোড়াটা কাটে না বেশ, মানে এই একটা গাছ বড় মেয়েটা পুঁতে দিয়ে গেছে, না এটা আমি পুঁতেছি, বড় মেয়ে পুঁতেছে এই মাঝেরটা। এইগুলো ভালো লাগবে যখন ইয়ে হয়ে যাবে। এই যে কাজটা শেষ হতে চললো, এরপরে এই এক জায়গায় জল পড়ে, ভাবছি একটু মশলা ওখানে দিয়ে দেবো উপরে, একবারে উপরে। এই জায়গায় জল পড়তে এই যে গর্ত হয়ে গেছিল এখানে।
আমার জিরে বাটা হয়ে গেছে, হয়েছে মরু?
হুম, সুন্দর হয়েছে।
শিলে বাটার মশলাটা কি সুন্দর মিহি হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিলে বাটার মশলাটা ভালো হয় বৌদি।
আর মিক্সচারে করলে কি হয়, একটু দানা দানা থাকে, শিলের বাটার মতন হয় না। বৃষ্টি আসবে।
আসবে জোরটা।
শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা কটা বেটে নেবো। লঙ্কা বাটা হয়ে গেছে।
সুন্দর করে বাটিয়ে নিচ্ছি।
দারুণ বৃষ্টি নেমে গেল। ওই সাইডে মিস্ত্রিরা কাজ করছে, আর এখন বৃষ্টি নেমে গেল।
সব ঢাকা দিলা?
হ্যাঁ, ওরা ঢাকা দিয়েছে বস্তা বস্তা দিয়ে, পাটা নিয়ে যাচ্ছে, পাটাতে ঢাকা দেবে এখন। এইরকম বৃষ্টি আজ 2 মাস ধরে লাগাতার হতেই আছে, যার জন্যে কোনো কাজকর্ম কারুর ঠিক মতন করতে পারছে না। যদিও বা কয়েকদিন রাত্রে রাত্রে হচ্ছিল, এখন আবার সে দিন থেকেই শুরু করেছে। আর এখন সব থেকে খারাপ চাষবাস এলাকা, কোনো সবজির গাছ বেশি নেই, প্রায় গাছ মরে গেছে। সবজির দাম ওই জন্যে আগুন। এখন আমাদের বাজারে বেগুন হচ্ছে 100 টাকা কিলো, ঝিঙে পটল যাই বলে 80 টাকার নিচে কোনো সবজি নেই। শুধু দাম কমের মধ্যে আছে কাঁচকলা 5 টাকা 7 টাকা পিস, আর লাউ হয়তো 30 টাকা 20 টাকা পিস, আর পেঁপে 30 টাকা কিলো। এইটাই মানে একটু মানে নিম্নর মধ্যে আছে, নইলে কিন্তু সবই দাম বেশি।
আমরা ওই জন্য এখন কি খাবো, আমাদের গাছে পেঁপে আছে আর বাগানে কচু আছে, কচু খাবো, কচু পাতা খাবো, ডেগো খাবো, সবই খাবো।
কচু দিয়ে আমরা এখন মাস পার করবো।
তারপর ছেঁচি শাক, মালঞ্চ শাক, হেলেঞ্চা শাক, এইসবই খাবো আমরা, আর সবজি কিনবো না।
আর তো আমাদের বোনের বাড়ি তো আছে, তারপরে ভাইয়ের বাড়ি আছে, যাবো যেটা পাবো সেটা নিয়ে আসবো।
আমার মশলা বাটা হয়ে গেছে।
আর বোনের বাড়ি গেলে তো বোন বলতে পারবো না কিছু দেবো না, মানে কম দিলেও দিতে হবে, দাদা বৌদি গেলে পরে কম দিলেও দিতে হবে।
মরুর গাছে কুমড়ো হয়েছে, একটা কুমড়ো কাটলে আমাদের 3 বাড়ি হয়ে যাবে।
হ্যাঁ
দুটো পাকাইছি আর দুটো করে এইটুকু এইটুকু হয়েছে, এইটুকু এইটুকু।
আর কবির গাছের কুমড়ো একটা ঘরে ঝুলাই রাখছে, ওইটারই কাটে খাবো এখন দামের সময় এখন সবজি।
হ্যাঁ,
হ্যাঁ, সবজির যা দাম।
মশলা বাটা হয়ে গেছে, এবার মাছ নিয়ে বসে যাব।
কবির বাড়ি কিন্তু গেলে কিছু না কিছু পাই, ওখান থেকে ফেরত আমরা আসি না। একটা হলো কুমড়ো তো অনেক আছে ওর বাড়িতে, এই কুমড়ো শেষ হবে কবির বাড়ি আবার যাবো কুমড়ো আনতে। ভীষণ বৃষ্টি নেমে গেছে, এইরকম বৃষ্টি যদি হয় কাজকর্ম কিছু করা যায়।
সব কিছু অল্প অল্প করে নিয়ে আমি মাছটা মাখিয়ে নেব। জিরে বাটা, লঙ্কা বাটা, আদা বাটা, পরিমাণ মতন লবণ, হলুদ পরিমাণ মতন। এবার দেবো তেল,
এই যে কাশ্মীরি লঙ্কা একটু দাও।
কাশ্মীর লঙ্কার গুঁড়ো, সামান্য একটু গুঁড়ো গরম মশলা দিয়ে আমি এবার মাখিয়ে নেব।
মাখাইয়া কি করবা বলো তো?
মাখাইয়ে কুমড়ো পাতা দিয়ে বাঁধবো।
মাখাইয়া সুন্দর করে কুমড়ো পাতায় পেঁচায় পেঁচায় দেবে, আর আমি তাওয়াটা নিয়ে আসি।
আমি মাছটা পাতা সাজিয়েছি, পাতায় দিয়ে এরকম করে পেঁচায় নেব।
দেখি দাও তো। হ্যাঁ, মাছগুলোকে এরকম করে আমি পাতা দিয়ে পেঁচায় পেঁচায় এরকম করে দিয়ে দেবো। তারপরে যখন একটু ঢেকে দেবো, যখন একটু হালকা গরম হবে তখন পাতাটা তো নরম হয়ে যাবে, তখন উল্টোয় পাল্টায় দিয়ে দেবো পাটিসাপটার মতো। এবার আমার ননদ এক এক করে মাছগুলো পাতা দিয়ে পেঁচাক, আজকে সুতো দিয়ে বানবো না। আর এই আমি ভোলা মাছটা নিয়ে চলে যাই, মাছটা ভাজা করে নেবো আমি। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো, মাছে লবণ দিয়ে দেবো, মাছে হলুদ দিয়ে দেবো। সুন্দর করে হলুদটা মাখাই নেবো। মাছটা ভেজে তারপরে ঝোল করব। এই যে আমার পাবদা মাছ পাতা দিয়ে পেঁচায় নিয়ে চলে এসেছি। এবার গ্যাসে চাপাবো, এবার ঢেকে দেবো। নিয়ে চলে আসছে। আমি তো তিনটে বসাই দিচ্ছি, আর এই যে মরু আর তিনটে নিয়ে চলে এসেছে। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। দেখি আমার পাবদা মাছ কেমন আছে। এরকম ঢেকে ঢেকে পাবদা মাছটা হয়ে যাবে। ভোলা মাছের ঝোল করব, তার জন্য ফোড়নে দেবো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো আলু। এবার পেঁয়াজটা দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। এবার সুন্দর করে কষায় নেবো, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, মশলাটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো মশলাটা, জিরে, আদা, শুকনো লঙ্কা।
থালা নিয়ে চলে আসি, দেখি পাবদা মাছটা তোলার মতন হয়েছে নাকি। একবার উল্টাই দিছি, আর গ্যাস নর্মালেই আছে। পাতা যখন হয়ে গেছে মাছও সিদ্ধ হয়ে গেছে। এবার এই মাছগুলো সাজায় দিয়ে দেবো। এটা এবারে ঢেকে দেবো। একটা টমেটো দিয়ে দেবো, কেটে নেবো। এবার টমেটোটা দিয়ে দেবো। এবার আলু আর মশলা কষানো হয়ে গেছে, আমি মাছের ঝোলে জল দিয়ে দেবো। মাছের ঝোলে মাছটা দিয়ে দেবো। মাছটা বড় বড় পিস ছিল, কিন্তু এই যে পাতলা পাতলা ছিল এইখান দিয়ে, ডিম ছিল না, তেল ছিল, এটা ভেঙে গেছে। বেশি লাড়াচাড়া দেবো না আমি, কেন মাছগুলো ভেঙে যাবে, হালকা উপর দিয়েই থাকবে। আর একটু গুঁড়ো গরম মশলা দিয়ে আমি নামাই নেব। আর দেখা হবে খাওয়া দাওয়ার টাইমে।
এখন এই যে মিস্ত্রির কাজ সামনেরটা যে কমপ্লিট করলো, আর চারোদিকটা এরকম করে দিলাম, যেটা আপনারা বলেছেন সবাই সেইভাবে করে দিলাম। এবার হচ্ছে সাইডটা বাঁশ দিয়ে ঘেরা। মিস্ত্রি স্লিপ করে পড়ে যাবে না তো?
না না।
আমরা খেতে বসে গেছি, আমার শ্বশুরমশাই আছে আর এই ভাই মিস্ত্রি। আজকে কি কি রান্না হয়েছে কেমন হবে জানি না, আশা তো করি ভালো হবে। আর আজকে আমরা কেউ কিছু বলবো না, এই দুই ভাই এরা বলবে কেমন হয়েছে।
শুরু করো।
শুরু করে দাও। কি গরম।
আর মরুর থালা নিয়ে আসি।
এটা কি শাক বলতো? কুমড়ো শাক। প্রথমে পাতাটা দিয়ে খেতে হয়, বুঝতে পারলে? সবাইকে লবণ দাও, লবণ যদি লাগে। দেখে খেয়ে কেমন লাগছে। আমি কিছু বলবো না, ওরা খাক তারপর ওরা বলবে।
না, আমার লবণ লাগবে না।
দাদু কেমন লাগছে?
ভালো। কীভাবে মাখাচ্ছ? সব শাক টাক দিয়ে মাখাতে হবে, তাহলে ভালো লাগবে। তাহলে বুঝতে পারা যায় খাওয়াটা কেমন রান্না হয়েছে।
না, রান্না খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে রান্না।
রান্না কেমন হলো? আমি তো খাচ্ছি, আমি কিছু বলতে পারছি না। তুমি বলো কেমন হয়েছে?
রান্না একদম দারুণ হয়েছে। এই খাবার আমি কখনো খাই নাই, এরকম জিনিস খাবারটা একদম দারুণ।
তুমি খেয়েছো?
এই নতুন খেলাম এই খাবার, হ্যাঁ খুব সুন্দর লাগছে খেতে, ভালো লাগছে,
নতুন খেলে। কুমড়োর পাতা দিয়ে এটা পাবদা মাছ, এটা আমাদের মানে ভাপা করার মতন রান্না করছে, ঠিক আছে? এই রান্নাটা কিন্তু আলাদা রান্না,
খুব ভালো লাগছে,
আর এটা মশলাপাতি দিয়ে রান্না তো খুব সুন্দর লাগে খেতে। দেখতে এবার মাছটা একবারে মাছটা গলে গেছে, খুব সুন্দর সেদ্ধ হয়েছে মাছটা। মাছটার টেস্ট খুব সুন্দর। আর পাবদা মাছ তো, পাবদা মাছের তো টেস্ট হবেই। এবার আমি বলি রান্নাটা কিন্তু সুন্দর হয়েছে। এই রান্নাটার উপরে রান্না হবে না, মানে এত সুন্দর রান্না হয়েছে।
ও খায় না বেশি,
ভাত আমি খাই না ভালো,
কম খায়,
কম খায় ভাত বেশি।
মাছের ঝোলটা দিয়ে খাবি না?
মাছের ঝোলটা আছে, ওটা তো খেতে হবে তোর একটু, অল্প করে নে, অল্প সামান্য নে,
বললাম নে এই না, অল্প করে নেবো।
সামান্য সামান্য।
হ্যাঁ হ্যাঁ,
লজ্জা করবি না খেতে বসে, লজ্জা করলে তোরই লস।
মাছের ঝোল নিলাম,
এই রান্নাটা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
মাছের ঝোল নে ভাই, দেখ খেয়ে দেখ কেমন লাগছে। এটাও
খুব সুন্দর হয়েছে মাছের রান্না ঝোল,
ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে রান্না, খুব সুন্দর।
তা আমি আর মরু লাস্টে বসে গেছি খেতে, আর সবার খাওয়া হয়ে গেছে। আমি আগে মাছ কুমড়ো পাতা দিয়ে পাবদা মাছটাই আমি খাওয়া শুরু করছি, আর মরু আবার মাছের ঝোলটা আগে খাওয়া শুরু করছে। তা মরু কেমন হয়েছে?
ভালো হয়েছে রান্না।
তা খাওয়া দাওয়া আমাদের এই অবধি সবই ভালো হয়েছে রান্না। সবাই যখন ভালো বলেছে সেটা ভালোই হয়েছে, আমি আর কি বলবো।
দুটো রান্নাটাই কিন্তু খুব সুন্দর রান্না হয়েছে। তার ভিডিওটা বেশি বাড়াবো না, এখানে শেষ করব। দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা দেখে সবাই মিলে একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।